বলে ছাপনা পাথরঘাটায় মসজিদের আটাত্তর শতক জায়গা, অর্থাৎ দু বিঘার একটু বেশি জায়গায় তাদের মসজিদের নামের জায়গায় সেই জায়গায় মসজিদ করতে দিচ্ছে না হিটকো এবং মসজিদের বিদ্যুৎ দিচ্ছে না। এ প্রসঙ্গে
হুমায়ুন জেগেছে, Naushad Siddiqui জেগেছে, মুসলমানরা বলছে শওকত মোল্লাকে বাল মনে করি, সুতরাং তোমার এপাস ওপাস তাপাস Mamata Banerjee হবে।
কি বলবেন?
দেখুন, আপনি একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে Mamata Banerjee, বাকি সব মুসলমান ভোটে উনি ক্ষমতায় বসে আছে। এবং আজকে যে উনি হেরো মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার দুর্ভাগ্য যে প্রথমবার পরীক্ষায় পাশ না করতে পেরে দ্বিতীয়বার পরীক্ষা, অর্থাৎ প্রথমবার শুভেন্দুর কাছে হেরে তারপরে আবার ভবানীপুরে জিতে ওনাকে মুখ্যমন্ত্রী হতেছে, অর্থাৎ কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী এবং মুসলমানদের ভোটে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানদের ভোটে জিতে উনি ক্ষমতায়। কারণ মুসলমানরা তাদেরকে বলেছিল যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, আর বিজেপি ক্ষমতায় এলে তোমাদেরকে মসজিদে আজান দিতে দেবে না, তোমাদেরকে কোরআন পড়তে দেবে না, তোমাদেরকে বাংলাদেশ তেড়িয়ে দেবে। জুজুর ভয় বিজেপি দিয়ে মুসলমানদের ভোট এক কাট্টা করে উনি ক্ষমতায় বসে আছে। আমি মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, অভিষেকের মা, ও সরি অভিষেকের পিসি, জবাব তোমাকে দিতে হবে। যদি তুমি সাত্বিক ব্রাহ্মণের বাচ্চা হও, যদি এক বাপের পয়দা হও, অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কথার উত্তর দেবে। তুমি পশ্চিমবাংলায় ক্ষমতা আসার আগে এখানে বামপন্থ সরকার, তুমি কি বলেছিলে? এই দেখুন মুসলমান পাড়ায় গিয়ে সাচার কমিটি রিপোর্ট, মুসলমানদের কি দুরবস্থা, মাত্র সরকারি চাকরি দু পার্সেন্ট, মুসলমানদের বাংলা থেকে বাইরে খাটতে যেতে হচ্ছে। এই দেখুন মাদ্রাসাতে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী বলছে টেররিজম তৈরি হয়, আপনারা আমাকে ক্ষমতায় আনুন, আমি মুসলমানদের দশ হাজার মাদ্রাসা করে দেবো। আপনারা আমায় ক্ষমতায় আনুন, সাচার কমিটি রিপোর্ট আমি বাস্তবে রূপ দেবো। আপনারা আমাকে ক্ষমতায় আনুন, বাংলার থেকে আর কোনো ছেলে পিলেকে বাইরের রাজ্যে খাটতে যেতে হবে না। মমতা খালা, মমতা আপা, কোথায় গেল তোমার সাচার কমিটি রিপোর্ট? কোথায় গেল তোমার দশ হাজার মাদ্রাসা? তুমি মাঝে মধ্যে গুজরাট মডেল দেখাও না, গুজরাট নট করো Mamata Banerjee, গুজরাট বিজেপি সরকার যোগী সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, সেই যোগী সরকার গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস। নোট করো, জবাব যদি থাকে, কোন মাইকেলের যদি ক্ষমতা থাকে, তৃণমূলের বাচ্চারা উত্তর দেবে। এগারো পার্সেন্ট মুসলমানের বাস, তার মধ্যে দশ পার্সেন্ট মুসলমানদের সরকারি চাকরি। থানা থেকে, পুলিশ থেকে, কনস্টেবল থেকে, এসআই থেকে, সাব ইন্সপেক্টর থেকে, বিডিও অফিস থেকে, এসডিও অফিস থেকে, এসডিপি অফিস থেকে শুরু করে ডিএম পর্যন্ত, এমনকি বিভিন্ন ইউপিএসসি পরীক্ষায় যারা পাশ করেছে মুসলমান, সব মিলিয়ে দশ পার্সেন্ট মুসলমানের চাকরি ওখানে আছে, আছে, আছে। কিন্তু তোমার পশ্চিম বাংলায় কোথায় গেল দশ হাজার মাদ্রাসা? বামফ্রন্ট আমলে দুশো তিয়াত্তর ছিল, দুশো পঁচাত্তর তুমি করতে পারোনি। কোথায় গেল বাংলায় পঁয়ত্রিশ পার্সেন্ট অফিসিয়ালি মুসলমানের বাস, আনঅফিসিয়ালি ফিফটি পার্সেন্ট আপ। সেই মুসলমানদেরকে আজকে বামফ্রন্টের আমলে দু পার্সেন্ট ছিল, তোমার আমলে সেইটা নিচে নেমে এসে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। কোথায় গেল সাচার কমিটির রিপোর্ট? আজকে বাংলার বুকে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম মারছে মুসলমান, ভোট লুটছে মুসলমান, আর ডিম খাচ্ছে Mamata Banerjee আর অভিষেক ব্যানার্জি। হ্যাঁ, হুমায়ুন সে নবীর উম্মত হিসাবে সে একটা মসজিদ করতে গেছিল, তাকে তুমি তালাক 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 বহিষ্কার করে দিলে। কাকে দিয়ে? মোচমানকে দিয়ে, ববি হাকিমকে দিয়ে, লোহা দিয়ে লোহা কেটে দিলে। আজকে তুমি যে মসজিদ করছো, হুমায়ুন তো তার বাপের টাকায় করছে, হুমায়ুন তো জনগণের টাকায় করছে, সে তো সরকারের এক পয়সা নেয়নি। তুমি তো সরকারি টাকায় দুর্গাঙ্গন মন্দির থেকে শুরু করে দীঘায় মন্দির, জগন্নাথের মন্দির, পাহাড়ের সমতলে নামিয়ে নিয়ে এলে মা কাল মন্দির, এই যে দুর্গাঙ্গন মন্দির করলে, কার বাপের টাকা পেলে? তোমার বাপের টাকা নাকি তোমার বাপ রেখে গেছে, নাকি অভিষেকের বাপ রেখে গেছে যে টাকায় তুমি মন্দির করছো হিন্দু ভোট টানার জন্য? আজকে ওর পাশে মসজিদ, সেই মসজিদের লাইট কেটে দিচ্ছ, মুসলমানদেরকে মেরে মুসলমানদের ক্ষমতায়, মুসলমানদের ভোটে ক্ষমতায় এসে আজকে তুমি হিন্দু দরদি সাজছ, আর মুসলমানদের নামাজে তুমি গিয়ে আল্লাহ আমিন আল্লাহ আকবার বলছো। মুসলমানরা এবারে জেগেছে, হুমায়ুন জেগেছে, Naushad Siddiqui জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। সনাতনীদের জন্য যতই তুমি মন্দির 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 করো, সনাতনীরা তোমাকে ভোট দেবে না, দেবে না, দেবে না, দেবে না। ফাইভ টু সেভেন পার্সেন্ট একুশ সালে ছিল, সে আঁকড়াটা নিচে নামবে। আর মুসলমানরা ইসবার Naushad Siddiqui থেকে শুরু করে, যাকে তুমি বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছো, আর Humayun Kabir, এই দুটো মুসলমান মুখ এসে গেছে। তাই সনাতনীরাও জেগেছে, বাংলার মুসলমানরাও জেগেছে। তাই এবারে এপাস ওপাস তাপাস Mamata Banerjee হবে, হবে, হবে। আর হুমায়ুনকে যত চমকাবে, যত টরকাবে, তত ও আরো ইস্পাত হয়ে দাঁড়াবে।
যারা জমি দিয়েছিল এই দুর্গাঙ্গন যে জায়গায় হচ্ছে হিডকোকে, তাদেরকে বলা হয়েছিল যে এই জায়গায় স্বাস্থ্য কেন্দ্র হবে, সেই স্বাস্থ্য কেন্দ্র না হয় দুর্গা কেন্দ্র, দুর্গা।
উনি তো এখন স্বাস্থ্য মাস্ত্য চলে যাক, তা না হলে অভয়াকাণ্ডের বিচার এখনো পেল না। স্বাস্থ্য মন্ত্রী কোথায়? হ্যাঁ, উনি তো নিজে স্বাস্থ্যমন্ত্রী। আজকে অভয়া যখন হত্যা হলো, যখন সারা বাংলা রাত দুটো পর্যন্ত we want justice, we demand justice বললো, মায়েরা বুবুরা লক্ষ্মীর ভান্ডার আর চাই না, লক্ষ্মীর ভান্ডার ডবল করো, তেডবল করো, মমতা বুবুকে আর ভোট দেবে না, মমতা খালাকে ভোট দেবে না। আর Shaukat Mulla, সেখানে মুসলমানরা বলছে শওকত মোল্লাকে বাল মনে করি। সুতরাং তোমাদের নেতারা এখন আল বাল ছাল হয়ে গেছে।
এই দুর্গাঙ্গনের বিরোধিতা কোনো মুসলমান বা অন্য ধর্মের মানুষ করছে না, স্বয়ং তিনজন জমিদাতা তারা কিন্তু বিরোধিতা করছেন যে আমাদের জমি আমাদের ফেরত দেওয়া হয়, নতুবা আমরা আইনের সাহায্য নেব।
তাদের জমি তারা যদি ফেরত চায়, তারা আইনের আশ্রয় নিলে নেবে, কারণ তার বাপের জমি, তাদের জমি তারা দান করেছে, সেই তাহলে তাদেরকে ডিড ক্যান্সেলের মামলা করতে হবে। আমার হাইকোর্টে যদি মামলা আসে তখন দেখা যাবে বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে।
যে হিন্দু ভাইদের জন্য মাননীয়া দুর্গাঙ্গন করছেন নিউ টাউনে, সেই হিন্দু ভাইরাই কিন্তু বিরোধিতা করছেন।
এ তো হোনাই থা, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায়। তাই যতই উনি হিন্দু হিন্দু করুক, আর যতই উনি মুসলমানদেরকে এখন আল্লাহ আমিন আল্লাহ আকবার বলুক, মুসলমানরাও ধরে ফেলেছে ওনার বুজরুকি, আর সনাতনীরাও ধরে ফেলেছে। তাই ইস বার মমতা বুবু গয়া, ইস বার মমতা খালা গয়া, ইস বার অভিষেকের পিসি গয়া।